নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। জুয়েলারি শপের যে কাজটা রয়েছে তার সমস্ত কিছু ডিটেলসে আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো এই আট ঘন্টা ডিউটির কাজের আপডেট তো অবশ্যই আমি তোমাদের ডিটেলসে আলোচনা করব। তো তার আগে ছোট্ট করে বারো ঘন্টার একটা কাজের আপডেট আমি বলে দিচ্ছি ছোট্ট করে একবার কম সময়ের মধ্যে। তো অবশ্যই এটা একটা প্লাস্টিক ম্যানুফ্যাকচারিংয়ে তোমাদের কাজটা হবে, প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এখানে বয়স লাগবে আঠারো থেকে পঁয়তাল্লিশ, শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এখানে থাকা এবং খাওয়া দুটোই কিন্তু ফ্রি, থাকা খাওয়া ফ্রি দিয়ে মাসে বারো হাজার টাকা, মানে চারশো টাকা রোজ, নো ওয়ার্ক নো পে। এখানে থাকার রুম তো ফ্রিতে দিচ্ছে, খাওয়াটাও দুবেলা তিনবেলা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো এটাতে যারা জয়েনিং করবে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি নিয়ে আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে বারোটা থেকে একটার মধ্যে। এটা প্লাস্টিকের বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস তৈরি হচ্ছে, হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে, বয়স আঠারো থেকে কিন্তু পঁয়তাল্লিশ। আর এটাতে যারা কাজ করবে পরবর্তীকালে পিএবিএসআই চালু হয়ে যাবে, তো এখান থেকে কাটবে না। আর এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবে, মাসের এক থেকে সাত তারিখের মধ্যেই কিন্তু পেমেন্টটা হবে। এই প্লাস্টিক ম্যানুফ্যাকচারিংয়ে যারা কাজটা করবেন অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে তারা কিন্তু অবশ্যই কিন্তু সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোন করবেন, না হলে সকালে ফোন করে চলে আসতে পারবেন, ঠিক আছে। সামান্য একটা পারিশ্রমিক থাকবে আটশো টাকা। তো অবশ্যই বন্ধুরা এই বারো ঘন্টার আপডেটটা তো আমি বলেই দিলাম। এরপরে যে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, তো এটাও একটা ভালো ধরনের কাজ রয়েছে। তো এটা জুয়েলারি শপে তোমাদের কাজটা হবে। জুয়েলারি শপ বলতো যেগুলোতে সোনার গয়না বিক্রি করা হয় বা বিভিন্ন হীরের গয়না কিন্তু বিক্রি করা হয়। তো এইগুলো তোমাদেরকে কিন্তু কাস্টমারদের দেখাতে হবে এবং অবশ্যই কাস্টমার যখন মালটা নিয়ে নিয়ে নেবে সেখানে আপনাকে প্যাক করে আপনাকে বিল রিসিপ্ট করতে হবে, অর্থাৎ বিল বিল করে দিতে হবে। তো এই ধরনের সমস্ত কাজ রয়েছে, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সি অল্প রয়েছে, ভ্যাকেন্সি মাত্র দুটো ভ্যাকেন্সি রয়েছে। এখানে আট ঘন্টা ডিউটি, নটা থেকে সন্ধে ছটা পর্যন্ত, ঠিক আছে। নটা থেকে ছটা পর্যন্ত ডিউটি কিন্তু থাকবে। তার মধ্যে লাঞ্চ ব্রেক তো অবশ্যই থাকবে। এই খাওয়াটা কিন্তু এটা কোম্পানির তরফ থেকে দিয়ে দেবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। থাকাটাও কিন্তু কোম্পানির তরফ থেকে তোমরা পেয়ে যাবে, থাকা এবং লাঞ্চ ব্রেকটা খালি শুধু পাবে, ঠিক আছে। এটাই তোমাদের তরফ থেকে তোমরা পেয়ে যাবে। এরপরে তোমাদের বয়স যেটা লাগছে, এখানে কিন্তু বয়স লাগছে আঠেরো থেকে চল্লিশ, এইটিন টু ফর্টি, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস, না হলে গ্র্যাজুয়েশান পাস লাগবে, ঠিক আছে। মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হলেও হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এই যে কাজটা, এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, পনেরো দিন কাজ করলে কিছু টাকা অ্যাডভান্স তোমরা অবশ্যই পেয়ে যাবে, আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে ডাইরেক্ট অ্যাকাউন্টেই কিন্তু পেমেন্ট হবে। তো এটাতে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, PAN card xerox, bank account xerox, passport size photo চার কপি এবং লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি, ঠিক আছে? এই ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে। এটাতে যারা কাজ করবে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যদি আপনার সেইভাবে। হ্যাঁ, তবে এখানে ভাষা জানতে হবে, তিনটে ভাষা। এই কাজটার লোকেশান রয়েছে কিন্তু এখানে নয়, এই কাজটার লোকেশান রয়েছে কিন্তু চেন্নাইতে, ঠিক আছে? চেন্নাইতে কিন্তু এই কাজটার লোকেশান রয়েছে। তো চেন্নাইতে গিয়েই কিন্তু জুয়েলারি শপে তোমাদের কাজটা করতে হবে। তো চেন্নাইতে গিয়ে যারা কাজ করতে চাইছো তারাই কিন্তু যোগাযোগ করবে। এখানে স্যালারি যেটা দেবে ইন হ্যান্ড আট ঘন্টাতে, পিএবিএসআই এখানে এক মাস পর থেকে অবশ্যই চালু হয়ে যাবে। তো পিএবিএসআই বাদ দিয়ে তোমরা প্রায় এখানে স্যালারি পেয়ে যাবে বাইশ হাজার পাঁচশো টাকা থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে? সেটা আপনার সঙ্গে আপনারা কথা বলে বা আপনার এ নলেজ দেখে সেই অনুযায়ী দেবে। তবে এখানে তিনটে ভাষা জানতে হবে, ঠিক আছে? এখানে তিনটে বলতে হিন্দি ভাষা জানতে হবে, ইংলিশ ভাষা জানতে হবে এবং অবশ্যই তামিল ভাষা কিন্তু জানতে হবে। এই তিনটে ভাষা কিন্তু অবশ্যই জানতে হবে। এই ভাষা না জানলে সেখানে তুমি কাজ করতে পারবে না। তো বাংলার সরি বাংলা না বাংলা তো আমাদের এখানে যারা অবশ্যই মানে বাঙালি যারা তারা তো অবশ্যই বাংলা জানে, এবং ইংলিশে বেশ কিছুটা জানতে হবে অবশ্যই। আর অবশ্যই তোমাদের হিন্দিতেও ভালোভাবে জানতে হবে এবং এবং তামিল ভাষাও জানতে হবে, ঠিক আছে? তো এই ভাষার ল্যাঙ্গুয়েজ এবং এই শিক্ষাগত যোগ্যতা আর বয়স যেটুকু বললাম, এইভাবে যদি ক্রাইটেরিয়াগুলো থাকে তোমাদের, তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তো অবশ্যই সেইভাবে তোমরা, আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা কথা বলে কিন্তু সরাসরি গিয়ে ওখানে জয়েনিং করে নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু নিজে খরচায় আপনাদেরকে এখান থেকে অবশ্যই যেতে হবে ট্রেনের টিকিট কেটে চেন্নাইতে, এবং ওখানে তোমাদের রুম এবং খাওয়া সেটা কিন্তু একবেলা খাওয়া কিন্তু কোম্পানি থেকে দিয়ে দেবে। আর রাত্রে কিন্তু তোমার নিজে গিয়ে রান্নাবান্না করে খাও, না হলে হোটেলে খেয়ে নিতে হবে, তখন কিন্তু কোম্পানি কিছু খেতে দেবে না, ঠিক আছে? এইভাবে সিস্টেম রয়েছে। তো যারা এই কাজটা করবে অবশ্যই মেসেজ করো হোয়াটসঅ্যাপে, তারপরে অবশ্যই আমি নাম্বার দিয়ে দেবো, কথা বলে নেবেন আপনারা। তো বন্ধুরা, এইভাবে নিত্য নতুন কাজের কিন্তু আপডেট আসতে থাকবে, ঠিক আছে? তো কাজের আপডেট অবশ্যই আসতে থাকবে, সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে কী হবে, নিত্য নতুন যে কাজের আপডেটগুলো আসছে তার নোটিফিকেশানটা সেটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। অবশ্যই ততক্ষণ সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।